এই মানুষগুলো অপেক্ষা করছেন নিজ বাড়িতে ফেরার জন্য। ফিরে হয়তো দেখবেন বাড়িটা নেই, হয়তো সেখানে ধ্বংসস্তূপের মতো পড়ে আছে ইট কংক্রিট। তবুও বাঁচার আশায় দীর্ঘদিন উদ্বাস্তুর মতো এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটাছুটি শেষ হয়েছে, এটাই তাদের কিছুটা স্বস্তি দিচ্ছে। কিন্তু আসলে কি তারা ফিরতে পারবেন নিজের ঘরে? এই ভাবনা এখন ঘরছাড়া ফিলিস্তিনিদের। তবে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকেই কেউ কেউ ফিরতে শুরু করেছেন নিজের ঘরে। পঁচিশ জানুয়ারি শনিবার সন্ধ্যায় একদল ফিলিস্তিনি নিজেদের বাড়িতে ফিরতে মধ্য গাজার আল রশিদ সড়কে ইসরায়েলের চেকপয়েন্টের কাছে জড়ো হন, কিন্তু সড়কটি অবরোধ করে রাখেন ইসরায়েলি সেনারা। ফলে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি এ উপত্যকার উত্তরাঞ্চলে নিজেদের বাড়িঘরে ফিরতে পারছেন না। ইসরায়েলের অভিযোগ, যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করছে হামাস। শনিবার হামাস তাদের হাতে জিম্মি চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেয়। বিনিময়ে দুইশো ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। এরপরই দেশটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তোলে। ইসরায়েল সরকার বলছে, বেসামরিক ইসরায়েলি নারী আরবেল ইয়াহুদের মুক্তির যে পরিকল্পনা করা হয়েছে সেটি কার্যকর না হওয়া পর্যন্ত গাজার বাসিন্দাদের উত্তর দিকে যেতে দেওয়া হবে না। এদিকে ইসরায়েলের ওই চেকপয়েন্টের কাছে গুলির শব্দও পাওয়া গেছে। রয়টার্স বলছে, ঘটনাস্থলে একজন নিহত ও কয়েকজন আহত হয়েছেন বলে ফিলিস্তিনি সংবাদ মাধ্যম খবর দিয়েছে। এ বিষয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফের দাবি, বহু মানুষ জড়ো হয়েছিলেন। তাদের মধ্যে বেশ কয়েকজনকে দেখে সন্দেহ করা হয়েছিল যে তারা ইসরায়েলি বাহিনীর জন্য হুমকি হয়ে উঠতে পারে। এরপর সেনারা গুলি ছোড়েন। গাজার ফিলিস্তিনিদের উত্তরে তাদের বাড়িঘরে ফেরার ব্যবস্থা করতে কাজ করছে কাতার ও মিশর, কিন্তু ইসরায়েলি সেনারা উপকূলীয় ওই সড়ক এখনও অবরোধ করে রেখেছে। এই সড়ক ধরেই হেঁটে গাজার উত্তরে ফেরার অপেক্ষায় আছেন ফিলিস্তিনিরা।